তো বন্ধুরা, অবশেষে হচ্ছে দোকান বন্ধ করে বাসায় যাচ্ছি। আর আজকে হচ্ছে যে বাড়ির জন্য চিরার মোয়া যেটা আছে ওটা নিলাম খাওয়ার জন্য আর কি।
I don't ever slow up.
Guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাচ্ছে হচ্ছে দোকানে। 2 দিন ছুটি পাইছি, 2 দিন ছুটি পাওয়ার পর আজকে হচ্ছে যাচ্ছি দোকানে। আমরা তো গভর্নমেন্ট জব করি, সরকারি চাকরি। তো চলেন যাওয়া যাক। তো গাইস, আমরা হচ্ছে এখন আছি রাস্তার মেইন মানে মাথায়। এখন হচ্ছে ইজি বাইক আসবে, জানি না ইজি বাইক কখন আসে, কারণ এই রাস্তা হচ্ছে ভাঙ্গা, এই জায়গাতে হচ্ছে ইজি বাইক আসতে চায় না। অপেক্ষা করি ইজি বাইকের জন্য, দেখি কতক্ষণে আসে। তো গাইস, এই যে ফাইনালি চলে আসছি সেই জেলা প্রশাসকের কার্যালয়। দেখেন মেইন গেট বন্ধ করা, আর এই ছোট পকেট গেট দিয়ে হচ্ছে আমাদের ঢুকতে হয়। কত ধরনের লোক যে এই আপনার ভিতরে আসে বাবার বাইরে, কারণ ভিতরে কিন্তু ছোটখাটো একটা বাজার আছে ভিতরে। হ্যাঁ, ওই যে সাব্বির বন্ধু, ওর নতুন চাকরি হয়েছে, নতুন জয়েন হয়েছে। সাব্বির, কি অবস্থা? হ্যাঁ ভাই ভাই। তো যদিও হচ্ছে ও আমার ক্লাসমেট, আর ওর বাসা হচ্ছে মানে ঝাউদি। তো ওর হচ্ছে আপনার সরকারি চাকরি হয়ে গেছে। ওর একটু পায়ে একটু সমস্যা আছে আর কি, বাট এটা কোনো ম্যাটার না। তবে সবকিছু যাচাই বাছাইয়ের ভিতর দিয়ে মাধ্যম দিয়ে হচ্ছে আপনার পরীক্ষায় টিকে এখন হচ্ছে ওর চাকরি হয়ে গেছে। তো চলেন, তো আমাদের দোকানে যাওয়ার আগে কিন্তু আপনাদের যে বিআইটি অফিস বাঁধে, বিআইটি অফিসের কার্যালয় কিন্তু এই যে এখানে বিআইটি অফিস, এখানেই পরীক্ষা হয়। নাসির এই যে মাত্র পানি, নাসির পানি নেয়। এই যে জাকির ভাই, এই দেলোয়ার ভাই দোকান খুলতেছে। তো গাইস, অবশ্যই হচ্ছে দোকান খুললাম, দোকান হচ্ছে বসছি। তো আমার বন্ধু যে সাব্বির, ও গভর্নমেন্ট চাকরির জন্য অনেকটা পরিমাণ চেষ্টা করছে। ওর পায়ে একটু সমস্যা আছে যদিও, ওর বাবা হচ্ছে পুলিশের জব করে নাকি যেন আমাকে বলছিল আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওর জব হয়েছে। আর ওই দিন হচ্ছে ওর সাথে গিয়ে হচ্ছে ডিসি অফিসের কনফারেন্স রুম ওর সাথে গিয়ে দেখা করছি। আর আরও কিছু কিছু ফ্রেন্ডের জব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া করি আমি সবসময়। তো বন্ধুরা, অবশেষে হচ্ছে দোকান বন্ধ করে বাসায় যাচ্ছি। আর আজকে হচ্ছে যে বাড়ির জন্য চিরার মোয়া যেটা আছে ওটা নিলাম খাওয়ার জন্য আর কি। তো চলেন এখন যাবো হচ্ছে মেইন রাস্তায়, মেইন রাস্তায় হচ্ছে ইজি বাইক উঠবো।
খালে যাবা? রিক্সা একটা ডাক দিছি, দেখি এখন যাই কিনা এটা আর কি। তো এই যে বেগে রিক্সা হচ্ছে উঠলাম, যাচ্ছি বাসায়। তো গাইস বাসা থেকে আসতে হচ্ছে এখন শাহ আলমের গ্যারেজে। এখানে হচ্ছে শাহ আলমের গ্যারেজ আসলে আপনার এই যে সামনে হচ্ছে হলো সার্বিক পাম্প, তার পাশে হচ্ছে যে শাহ আলমের Molla motors and servicing centre. আঙ্কেলের গাড়ি নিয়ে আসছে, আঙ্কেলের গাড়ি হচ্ছে হঠাৎ নষ্ট হয়ে গেছে।
আঙ্কেল কি বলছে আপনাকে?
না কিছু না, তুই দেখ ওটা দেখ, এটা ফোন দিয়ে দিতেছি কথা কও।
মানে এই নিয়ে কি বলছে বলেন। আচ্ছা ফোন দিয়ে দেন।
গাইস আমরা এখন আসছি হচ্ছে নূরজাহানকে নিতে। না জায়ান, হাই গাইস দাও, কেমন আছো?
আমাকে।
এটা খাইতাছে জায়ান, এই যে চুইংগামটা খাইতেছে। আমরা আসছি নূরজাহানকে নিতে শাহাদাত মামাদের বাসায়। সো গাইস নূরজাহানকে হচ্ছে নিয়ে চলে আসছে বাসায়। I hope আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এই ব্লগটা যদি কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই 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 আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। অনুরোধ রইল সবাইকে। Thank you for watching. আল্লাহ হাফেজ। তো গাইস বাসা থেকে আসতে হচ্ছে এখন শাহ আলমের গ্যারেজে। এখানে হচ্ছে শাহ আলমের গ্যারেজ আসলে আপনার এই যে সামনে হচ্ছে হলো সার্বিক পাম্প, তার পাশে হচ্ছে যে শাহ আলমের Molla motors and servicing centre. আঙ্কেলের গাড়ি নিয়ে আসছে, আঙ্কেলের গাড়ি হচ্ছে হঠাৎ নষ্ট হয়ে গেছে।